যমুনা টিভির সাংবাদিক নিকল টকশো করে, ওই মহিলারা শয়তানে কামড়ায় দুদিন পর। পাবলিক তো ভালাই ওই মহিলারে ইয়া করে নিছিল। মহিলার আচরণের কারণে মাঝে মাঝে মনে হয় হাসিনারে না দৌড়াই এই মহিলার আগে দৌড়ানো উচিত আছে। কারণ হেতি এমন এমন কথা কয়, মানে খাস আওয়ামী লীগ যারা করে হেগো বঙ্গবন্ধুর প্রতি এত টান নাই, হেতির যত টান, যত মায়া, যত ভালোবাসা একমাত্র বঙ্গবন্ধুর লাই বলি। হ্যাঁ, মানে হেতি হেতি বঙ্গবন্ধুর লাই বলি একদম ইয়া মরিয়া। তো 5 তারিখের পরে হেতির তো মানুষ ভালোই গ্রহণ করে নিছিল। অন যে আচরণ হেতে শুরু করছে, আমার মাঝে মাঝে হেতির আচরণ দেখলে তো হতাশ হয়ে যান লাগে। টকশোর মাঝে যে হেরে লইয়ে হেতি উল্টা সিধা কথা আসতে কয়, এগুলো তো আসলে কেরম জানি বেমানান বেমানান দেয়া যায়। ওর মাঝে মাঝে মনে হয় আওয়ামী লীগ থাকাকালীন হেতি অনেক পুরস্কার পাইছিল, অনেক অস্কার পাইছিল। ওনার এই অস্কার মস্কার অনেক হেতি পায় না, ইয়ালে বলি হেতির মাথা হট হয়ে গেছে। যমুনা টিভির উচিত যদি হেতারা আসলে দালাল পছন্দ না করে, যমুনা টিভির উচিত নিকনের এনতে বাইর করে দেওয়া। কোনো দালাল মালাল জায়গা দেনের দরকার নেই। যমুনা টিভির পাবলিক যেমনি 5 তারিখের পরে গ্রহণ করে নিছে, আর যদি দালাল এগুলো দালাল রাখে তাহলে আবার এই সেম 1.5 বছরের মাথা আবার বহিষ্কার করবে। দালাল দি দেশের কিছুই হবে না। পাবলিক দালাল পছন্দ করে না। এক আওয়ামী লীগের দালাল, এক আরেক ইন্ডিয়ার দালাল, এগুলো পাবলিক পছন্দ করে না। আর এইগুলার থেকে পাবলিক অনেক সচেতন না, যে যাই করুক কিন্তু দালালি পছন্দ করবে না কেউ। এবারে কেউ যদি আওয়ামী লীগের দালালি করে, কেউ যদি ইন্ডিয়ার দালালি করে, তাহলে ওই শেষ। এটা একদম হাতে কলমে পাইবেন হিসাব।